আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনার সাথে আবার আসলাম একটা ফ্ল্যাট দেখতে। আমাকে ফ্ল্যাটটা দেখান কীরকম, আমিও দেখি, দর্শকরা দেখুক, যদি পছন্দ হয় তাহলে তো কেনা যাবে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
এখন এই ফ্ল্যাটটা কোথায় আসছি আমরা, এটা কোথায় আসছি বলেন দেখি।
চমৎকার একটা ফ্ল্যাট। হ্যাঁ, আমরা আছি এখন হলো সার্কুলার রোডে, ধানমন্ডি এলাকায়, সার্কুলার হাতিরপুল এলাকায় সার্কুলার রোডে।
ধানমন্ডিতে। হুম হুম। এখান থেকে আশেপাশে কি আছে গুরুত্বপূর্ণ, কি আছে মানে ফ্ল্যাট গুরুত্বপূর্ণ মানে?
এখানে আশেপাশে কি আছে গুরুত্বপূর্ণ? এখানে হাতিরপুল বাজার আছে, হাতিরপুল মোড়, এখানে Elephant Road, Gausia market, New Market, Elephant Road, Star Plaza market, Star Mallika market, PG হাসপাতাল, কাটাবন মসজিদ, ইউনিভার্সিটি, তারপরে ইডেন কলেজ, অনেক কিছু এখানে আছে।
তো অনেক কিছু আছে। হ্যাঁ, আর বলতে হবে না, বুঝে ফেলছি।
তারপরে মোতালেব প্লাজা, হ্যাঁ অনেক কিছু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। হুম। এই ফ্ল্যাটটা কি?
বাংলা মোটর সিগন্যাল এখানে একদম কাছে।
হ্যাঁ, তো আমরা ফ্ল্যাটটা দেখি, দেখতে দেখতে কথা বলি।
তারপরে মেট্রো রেলের পাশে কারণ বাজারের পাশে শাহবাগ মেট্রো রেলের স্থান আছে।
হুম হুম। মানে এটা খুব লুক্রেটিভ একটা জায়গা।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ এরিয়া, লোকেশন খুব সিম্পল লোকেশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরিয়া, হ্যাঁ, যে নিরিবিলি আছে বা আশেপাশে সব মার্কেট সব কিছু পাওয়া যাচ্ছে।
সব কিছু নাগরিক সুবিধা যা দরকার, চিকিৎসা বলেন, শিক্ষা বলেন, মার্কেটিং বলেন, সব কিছু একদম নাগালের ভিতরে, ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে।
হ্যাঁ। তো তাহলে ফ্ল্যাটটা দেখান, আমরা দেখতে দেখতে কথা বলি।
হ্যাঁ দেখেন, এটা হলো মেন দরজা, প্রধান গেট।
হুম।
এটা হলো ড্রয়িং ডাইনিংটা একসাথে।
তো ড্রয়িংটা বেশ খুব সুন্দর, এটা গ্রিন গ্রিন একটা ভাব আছে।
হ্যাঁ, এই পাশে দেখেন অনেকটা খালি, দক্ষিণমুখী এটা, এটা হলো দক্ষিণ পাশ। দেখেন হ্যাঁ, হোয়াইট আছে এবং অনেকটা খালি জায়গা রাখা আছে এখানে।
সামনে ভয়েডও আছে আবার একটা। হুম হুম।
হ্যাঁ, প্রশস্ত এরিয়া। এটা একটা বেড, এটা সেকেন্ড বেড।
ঢোকেন একটা একটা করে দেখি।
হ্যাঁ, আসেন আসেন, দেখেন দেখেন। এটা মাস্টার বেড।
অ্যাটাচ বাথ।
হ্যাঁ, এটা বাথ আছে,
হ্যাঁ, এখানে হাই কমোড আছে।
হ্যাঁ, আছে।
হুম হুম।
এখানে দেখেন একটা বারান্দা আছে, চমৎকার। এটা একটা মাস্টার বেড, ও পাশে আছে পেয়ার বেড বারান্দা, এ পাশে জানলা, পর্যাপ্ত আলো বাতাস এবং আছে, কোনো কমতি নেই।
বারান্দাটা দেখি একটু।
হ্যাঁ, বারান্দা দেখেন,
ও দারুণ, হ্যাঁ বিশাল, পুরো খোলামেলা।
পাশে রাস্তা, হ্যাঁ পুরো খোলামেলা।
হ্যাঁ,
আসেন এপাশে দেখি আমরা।
এ পাশে আছে বারান্দা, এই দিকে দেখে যায় একটা বারান্দা আছে।
আরেকটা বারান্দা আছে, হ্যাঁ?
এটা বারান্দা, হ্যাঁ এই বারান্দা একই রকম।
ওই বারান্দা একই রকম সেম। হুম।
এই পাশে রাস্তা।
আবার গাছ লাগানোর জায়গা আছে একটু। হুম।
হ্যাঁ, এটা একটা কমন বাথ, এটা কমন বাথরুম।
কমন বাথরুম তো অনেক বড়। ড্রয়িং ডাইনিংটা তো এখান থেকে এই এই মাথা থেকে দেখলে তো বিশাল বড় দেখা যাচ্ছে। হুম
এখানে একটা ক্যাবিনেট করার মতো জায়গা আছে,
হুম। এখানে ক্যাবেট করা যাবে। এটা আপনার
লাইটিং করা আছে।
কত স্কোয়ার ফিট ফ্ল্যাটটা?
এটা 1350 স্কোয়ার ফিট।
ভালোই সুন্দর লাগতেছে দেখতে। কয় বেড কয় বাথ এটা?
এটা তিন বেড, তিন বেড তিন বাথ। একটা বেড,
এটার সাথে একটা জানালা, একটা বারান্দা আছে।
এটার সাথে একটা বারান্দা আছে।
হুম। তারপর তারপর আর কি রুম আছে?
এপাশে সেকেন্ড বেড, এটা কিচেন, এটা বেসিন, ইন্টারকম সবই আছে।
বেসিন তো বড় সাইজের একদম।
হ্যাঁ, এটা কিচেন।
ইন্টারকম আছে, কিচেন। এটা লাইনের গ্যাস আছে না সিলিন্ডার gas?
না, Cylinder, Gas cylinder.
Cylinder gas. আর সব ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ, সব ক্যাবিনেট করা আছে।
এটা কতদিন পুরনো ফ্ল্যাট?
এই এক বছর মতো হয়েছে, 1-1.5 বছর হয়েছে।
তাই পুরো ওয়াল দিয়ে টাইলস করা।
এইটা একটা বেড, হ্যাঁ এটা একটা বেড। এখানে বাথরুম আছে, বারান্দা আছে।
তাহলে প্রতিটা বেডের সাথে একটা করে বারান্দা, প্রতিটা বেডের সাথে একটা বারান্দা।
জি হ্যাঁ, প্রতিটা বেডের সাথে বারান্দা আছে।
এটা তো খুব কমই পাওয়া যায় ধান এলাকায়। এলাকায় তো সবাই জায়গা যতখানি পারে ইউজ করতে থাকে, বারান্দা করতে চায় না। ওইটা বারান্দার সাথে গ্রিল করা আছে।
বারান্দা হ্যাঁ, গ্রিল করা, সেফটি গ্রিল করা আছে।
হুম হুম হ্যাঁ, সেফটি গ্রিল করা আছে। মানে কাপড় চোপড় শুকানোর জন্য খুব উপকার হবে এটা। সাথে অ্যাটাচ বাথ,
আর তারপর
আর উপরে ক্যাটডোর আছে। ক্যাটডোরের এটা তো খুব সুন্দর করে ডিজাইন করছে।
এগুলো সব বাথরুমে আছে।
ফ্ল্যাটটা সম্বন্ধে একটু বলেন বিস্তারিত।
এই ফ্ল্যাটটি হলো 1350 স্কোয়ার ফিট প্লাস গ্যারেজ। হ্যাঁ, আর এখানে আছে হলো তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে আবার তিনটা বারান্দা আছে। আবার এখানে ড্রয়িং ডাইনিং সাথেও একটা বারান্দা আছে। আর তিনটা বাথরুম আছে, দুইটা হলো অ্যাটাচড আর একটা হলো কমন বাথরুম।
কমন বাত আছে।
তিনটা বাথরুম, কিচেন আছে। এই আর ফ্ল্যাট হলো পশ্চিমমুখী, পূর্ব পশ্চিম, মানে পূর্ব দিকেও খোলা আর পশ্চিম দিকে রাস্তা। হ্যাঁ, ফ্ল্যাটটা হলো 2 ইউনিটের বাড়ি, 2 ইউনিটের ফ্ল্যাট, এক দুই মাত্র।
কয়তলা বিল্ডিংয়ের?
আর এটা হলো পাঁচতলায়, লিফটের ফোর, পাঁচতলায় ফ্ল্যাট।
কয়তলায়? G4-এ। হ্যাঁ, বিল্ডিংটা কয়তলা?
বিল্ডিংটা হলো আটতলা।
আটতলা। তাহলে উপরে না,
জি না, নয়তলা, G8, G8।
G8। ফ্ল্যাটটা কিনতে হলে কি করতে হবে?
ফ্ল্যাটটা কিনতে হলে প্রাথমিকভাবে ভিডিওটা আপনারা দেখেন, আর তারপর আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। ভিজিট করতে হলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
রমজান মাস উপলক্ষে ফ্ল্যাটে কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা?
স্পেশাল ডিসকাউন্ট নাই, আবার আছে। যদি কেউ একবারে টাকা দেয়, সেক্ষেত্রে একসাথে টাকা দেয়, সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট আছে।
ক্যাশ টাকা নাকি?
আর দামের ব্যাপারটা আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের সাথে কথা বলে বিস্তারিত জানতে হলে ভিজিটও করা যাবে এবং দাম সম্পর্কে জানা যাবে।
ভিজিটও করা যাবে এখানে। তবে ভিজিট করার আগে ফ্ল্যাটের দামটা জেনে নেবেন। যদি দামটা আপনার বাজেটের মধ্যে হয় তাহলে ভিজিট করেন, এমনি এসে ভিজিট করার কোনো মানে নেই।
হ্যাঁ, ভিজিট করার আগে আমাদের হ্যাঁ দামটা জেনে নেবেন, ফোনে দামটা জেনে নেবেন। যদি আপনার অ্যাকোমোডেশন হয়, আপনার বাজেটে হয়, তাহলে ভিজিট করবেন। আগে কথা বলে সব কিছু জেনে নেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।